সুখবর কৃষকদের জন্য PM কিষাণ সম্মান নিধি কুড়িতম কিস্তির টাকা কবে ঢুকবে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে তা আজ স্পষ্ট এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো বন্ধুরা, PM কিষাণ অফিসিয়াল ওয়েবসাইটে স্পষ্ট নোটিশ দিয়েছেন কৃষি দপ্তর, দেখতে পাচ্ছেন Honourable Prime Minister Shri Narendra Modi to release twentieth installment of P M Kisan Samman Nidhi. তো PM কিষাণ সম্মান নিধি কুড়িতম কিস্তির টাকা দুই আগস্ট প্রকাশিত করবেন উত্তরপ্রদেশের বারাণসী জেলা থেকে। তো দেখতে পাচ্ছেন কুড়ি হাজার পাঁচশো কোটি টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ক্রেডিট করবেন ন কোটি সত্তর লক্ষ কৃষকের অ্যাকাউন্টে দুই আগস্ট। তো বন্ধুরা, আরও বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তো বন্ধুরা, সুখবর আবারও জানিয়ে দেই, PM কিষাণ সম্মান নিধি কুড়িতম কিস্তির টাকা মুক্তি পাবে দুই আগস্ট দু হাজার পঁচিশ। তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারাণসী থেকে কিস্তিটি প্রকাশ করবেন। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শ্রী শিবরাজ সিং প্রস্তুতি পর্যালোচনা করার জন্য একটি উচ্চ পর্যায়ে বৈঠকে সভাপতিত্ব করেন। কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি সুবিধা স্থানান্তরণ নিশ্চিত করার জন্য দেশব্যাপী প্রচারণা। পোস্টটি করা হয়েছিল তিরিশে জুলাই দু হাজার পঁচিশ দুপুর দুইটায় পিআইবি দিল্লি দ্বারা। প্রধানমন্ত্রী সম্মান নিধি বা PM কিষাণ স্কিমের পরবর্তী কিভাবে টাকা আপনাদের ব্যাংকে ঢুকবে তা স্পষ্ট জানিয়ে দিলেন কৃষি মন্ত্রী ও কৃষক কল্যাণ মন্ত্রী। তো দোসরা আগস্ট প্রকাশিত হবে বারাণসীতে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে আনুষ্ঠানিক প্রস্তুতি পর্যালোচনা এবং সর্বাধিক সংখ্যক কৃষকদের কাছে এই সুবিধা পৌঁছানো নিশ্চিত করার জন্য আজ কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ এবং গ্রামীণ উন্নয়ন মন্ত্রী শ্রী শিবরাজ সিং চৌহানের সভাপতিত্বে একটি উচ্চস্তরের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আজকের সভায় দেশ জুড়ে সাতশো একত্রিশটি কৃষি বিজ্ঞান কেন্দ্র কেভিকে, ভারতীয় কৃষি গবেষক আইসিএআর এবং কৃষি বিশ্ববিদ্যালয়ের পরিচালক, উপাচার্য এবং প্রধানরা ভার্চুয়ালি উপস্থিত ছিলেন এই মিটিংয়ে। তো শ্রী চৌহান নিশ্চিত করেন যে প্রধানমন্ত্রীর নির্দেশনায় সর্বাধিক সংখ্যক কৃষকদের কাছে পৌঁছানোর জন্য গুরুত্বপূর্ণ অংশগ্রহণ এবং প্রতিশ্রুতির সাথে এই কর্মসূচি বাস্তবায়িত হবে। দু হাজার উনিশ সালে এই প্রকল্পটি চালু হওয়ার পর থেকে উনিশটি কিস্তির মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে তিন কোটি উনসত্তর লক্ষ কোটি টাকা স্থানান্তর করা হয়েছে এবং কুড়িতম কিস্তিতে নয় কোটি সত্তর লক্ষ কৃষকের অ্যাকাউন্টে দেশ জুড়ে কুড়ি হাজার পাঁচশো কোটি টাকা প্রদান করা হবে দুই আগস্ট উত্তরপ্রদেশের বারাণসী জেলা থেকে। কৃষি সচিব শ্রী দেবেশ চতুর্বেদী আইএস এবং মহাপরিচালক ডক্টর এম এল জাট এবং কৃষি মন্ত্রক অন্যান্য উস্তব ঊর্ধ্ববর্ধনে কর্মকর্তারা সভাপতি উপস্থিত ছিলেন। তো স্পষ্ট বার্তা আপনাদের কাছে জানিয়ে দিলাম, অফিসিয়াল নোটিশ দিয়ে দিয়েছে। দুই আগস্ট কৃষকদের ব্যাংকে পিএম কিষাণ কুড়িতম কিস্তির টাকা অবশ্যই ক্রেডিট হবে। যেসব কৃষকদের ইকেওয়াইসি সম্পন্ন করেনি তারা অতি শীঘ্রই ইকেওয়াইসি সম্পন্ন করবেন। ধন্যবাদ Bangla online education চ্যানেলের পক্ষ থেকে।